বাসায় বসেছিলাম একা, তাই তো চইলা গেলাম আপনাকে দেখাইতে কাশবন। আমি যে এলাকায় থাকি, আমাদের এলাকায় কাশবন পড়ছে হালকা পাতলা, তাই আপনাদেরকে নিয়ে আসলাম কাশবন ঘুরতে। দেখেন কত সুন্দর সুন্দর কাশবন ফুটে রয়েছে। তা আমিও মাঝে মাঝে একটু এন্ট্রি মাইরা লইলাম। দেখেন ভাই, আমি এন্ট্রি দিয়ে দিলাম একটু। আসেন, আপনাদেরকে দেখাবো কাশবন। মেয়েরা করছে কি কাশবন রে জানেন, ছিঁড়ে পিড়ে নষ্ট করে ফেলছে সব কাশবন। চলে আইছি কাশবনে। কারো যদি আসতে মন চায় অবশ্যই আসবেন এই জায়গায় প্রেমিক প্রেমিকা নিয়ে। প্রেমিকা নিয়ে আসলে আপনাদের সুবিধা ভালো হবে। জঙ্গল আছে, সমস্যা নাই, আপনারা আসতে পারেন। কাশবন, এই যে কাশবন, কত সুন্দর কাশবন, চলে আইছি। এটার লোকেশন হচ্ছে মিরপুর 12 নম্বরের পাশে আলোদ্দি গ্রাম, গরুহাট। গরুহাটা অনেক সুন্দর কাশবন পড়ছে। আমি একটু এন্ট্রি মেরে নিলাম। দেখেন, এটা হইছে আমি, ওই যে পাশে দেখা যাচ্ছে ক্যান্টনমেন্ট, এটা হচ্ছে সেনাবাহিনীদের ক্যান্টনমেন্ট। এই যে কাশবন দেখেন, কত সুন্দর কাশবন। দেখতে থাকেন অবশ্যই ভিডিওটা, ভিডিওটা দেখেন, এনজয় করেন। ঘুরতে ঘুরতে হঠাৎ দেখি কিরে, এ কি, সামনে দেখি মামুনিরা তিনজন, কিন্তু মামুনিদের সাথে লোক নাই। আমি টেনশন করতেছি মামুনিদের সাথে লোক নাই কেন? মামুনিরা একলা একলা আসছে কাশবন ঘুরতে, আপনারা কি কেউ নাই তাদের সাথে আসার জন্য? তাতে আসতে পারতেন না। মামুনিরা তিনজন একলা একলা, দেখেন কি করে, একা একা কাশবন আসছে ঘুরতে। আমিও একটু ভিউ নিলাম তাদের, আমিও নিজেই ভিউ নিতেছিলাম আমার ভিডিওর জন্য, কারণ আমার মেয়েদের প্রতি ইন্টারেস্ট কম, রুচি নাই। নিজের ভিডিও নিয়েই ফোকাস দিলাম ভিডিওতে। দেখেন, আপনারা চাইলে আসতে পারেন কাশবন করতে। এদিকে কাশবন হালকা, কিন্তু ভালো আছে, সুন্দর আছে দৃশ্যটা দেখার মতন। আসতে পারেন আপনারা চাইলে। পরবর্তীতে আপনারা কোন জায়গার ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে পরবর্তীতে আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও নিয়ে আসা হবে। আমার চিন্তা ভাবনা আছে পরবর্তীতে আপনাদেরকে দেখাবো চিড়িয়াখানা, মিরপুর চিড়িয়াখানা দেখাবো।